ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই ঘন্টার কাজ দিব ভাই, এটা একটা জাদুর মেশিন লয়া পড়ছি ভাই।
হায় হায় ভাই, কলকলায়া পড়তাছে।
খালি এখান থেকে আপনি খালি দিয়ে দিবেন ভাই, হয়ে যাব
ওরে ভাই, কি পেঁয়াজ কাটার মেশিন নাকি?
ভাই। শুধু পেঁয়াজ না, এটা মাল্টিপারপাস, সবকিছু করতে পারবেন।
তাহলে মানে এই যে গাজর, এই যে কহি, এই যে আলু, ওরে ভাই, মানে কলকলায়া পড়তাছে।
জি একদম অটোমেটিক করবো, আপনার কোনো ধরতে হবে না, খালি দিলেই হয়ে যাবো।
দিলেই হয়, দিলেই হয়। ওরে ভাই, দর্শক দেখেন, জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই। দিলেই হয়।
একদম দিবেন, শুধু দিবেন, আপনার কিছু করতে হবে না।
হায় হায়, একবারে বইরা গেল।
শেপটা দেন ভাই, শেপটা দেখেন
ও রে ভাই, দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন এতগুলা পেঁয়াজ কি কমপ্লিট।
একদম কমপ্লিট। মানে ভাই 1 ঘন্টার কাজ হচ্ছে আপনার 1 মিনিটে হয়ে যাবে।
মেশিনটা বন্ধ করেন তো ভাই। কি ব্লেড চেঞ্জ করলেন?
ব্লেডটা একটু চেঞ্জ করে একটু শেপটা দেখাই, ওইটা তো হবে, কিন্তু এটার ব্লেডটা আপনার একদম সকালের নাস্তায় যে আমরা ভাজিটা করি, একদম ঝুরি ঝুরি ভাজিটা, একদম চিকন চিকন, 100% হবে ভাই, 100% হবে।
আচ্ছা, ঝুরি ঝুরি চিকন চিকন হবে তো ভাই? আমি কিন্তু লাইভে।
হ্যাঁ আপনি লাইভে থাকেন, আমি শুধু দেখাই দিই,
ওকে ওকে, কি গাজর করবেন?
গাজরটা একটু করে দেখাই।
আচ্ছা দেন দেখি গাজরটা কেমন হয়। ও রে ভাই, কলকলায়া পড়ে, মানে দিলেই হয়।
জি ভাই,
এইটা দেন তো ভাই, দেখেন মানে কত চমৎকার ভাবে, মানে দিলেই কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু হচ্ছে। জাদুর একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে কাটাকাটি বাটাবাটির দিন শেষ।
ভাই কুচি কুচিটা দেখেন, আপনি কিন্তু সকালবেলা যে নাস্তা করেন সেই কুচি কুচিটা কিন্তু একদম এর থেকে
ও দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন হচ্ছে, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিলে হয়ে যাবে। আচ্ছা ভাইজান জানি কোনটা দেখতেছেন?
আচ্ছা না ভাই, শশাকে করলা দেখবো।
শসাটা, করলা দেখবেন? আচ্ছা করলাটাই দেখাই ফার্স্টে।
ওকে। ও রে ভাই, পয়সার মতো।
ভাই একদম পয়সা ফেল, এত সূক্ষ্ম মনে পয়সা হয় না, দেখেন একদম স্মুথ,
ওয়াও, হুম হুম, কতটা চমৎকার ভাবে দেখেন, দিলেই হয়, দিলেই হয়।
একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে, একদম দিবেন সাথে সাথে হয়ে যাবে।
ওয়াও, দেখেন মানে দিলেই কিন্তু হচ্ছে।
জি একদম কমপ্লিট ভাই।
মানে এইটাও কমপ্লিট। ভাই বন্ধ করেন তো দেখি। দেখেন এতগুলা কহি, এত এত করলা কিন্তু দেখেন কত সহজেই কিন্তু আমরা কিন্তু কেটে আপনাদেরকে দেখালাম। যাদের বাসায় কাজের বুয়ার সমস্যা বা যারা ব্যাচেলর আছেন বা বিভিন্ন মাদ্রাসা আছে, হোস্টেল আছে, আপনারা কিন্তু চাইলে এমন একটা মেশিন আপনার বাসায়ও কিন্তু নিতে পারেন, যেই মেশিনের মাধ্যমে খুব সহজেই কাজগুলো কিন্তু করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, অনেকেই তো শসা দিয়ে গোল গোল করে সালাদ বিক্রি করে, বিশেষ করে বিরিয়ানির দোকানদার, তাদের জন্য কেটে দেখাবেন একবারে গোল গোল?
জি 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 একদম গোল গোল হবে ভাই, যেই গোল গোলটা হবে এটা বডিতে আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা একটু করে দেখান তো আমাকে।
জি
ওকে, ও রে ভাই, মানে দিলেই হয়। হায় হায়, মানে একবার কলের মতো পরে।
দিলেই, শুধু দিয়ে ধরবেন, আর কি কোনো কাজ নেই। এটা যে কেউ পারবে, একদম সহজ কাজ,
ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর ভাবে দেখেন দিলেই কিন্তু হচ্ছে, চমৎকার চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে।
একদম স্মুথ। আপনি
ওকে, কত রাখছেন আজকে দাম আগে বলেন?
একদম ধামাকা অফার হচ্ছে আপনার 4300 টাকা, মাত্র 4300।
মাত্র
এটা কিন্তু অনলি ফর 7 দিনের জন্য।
অনলি 7 দিনের অফারে কিন্তু নিতে পারবেন।